বন্ধুরা, আপনি কি জানেন কোন নদী ভারতের দুঃখ নামে পরিচিত? কোন রঙের পোশাক সূর্য থেকে আসা তাপকে সবচেয়ে বেশি শোষণ করে? কোন দেশে কোনো ট্যাক্সি চলে না? বন্ধুরা, এই ধরনের কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, কোন নদী ভারতের দুঃখ নামে পরিচিত? A Damodar, B Brahmaputra, C Kosi, D Ganga. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ দামোদর। দুই নম্বর প্রশ্ন, কোন শহর ভারতের কমলালেবুর শহর নামে পরিচিত? A Paschimbanga, B Darjeeling, C Nagpur, D Shillong. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি নাগপুর। তিন নম্বর প্রশ্ন, কোন পর্বত ভারতের ছাদ নামে পরিচিত? A Shivalik, B Karakoram, C Pir Panjal, D Himalaya. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি কারাকোরাম। চার নম্বর প্রশ্ন, কোন দেশে কোনো বাস চলে না? A Vatican City, B Maldives, C Singapore, D Bahrain. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল এ ভ্যাটিকান সিটি। পাঁচ নম্বর প্রশ্ন, কোন শহরকে ভারতের রুর বলা হয়? A Jamshedpur, B Bokaro, C Bhilai, D Durgapur. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি দুর্গাপুর। ছয় নম্বর প্রশ্ন, কোন দেশে কোনো ট্যাক্সি চলে না? A Bahrain, B Vatican City, C Singapore, D Maldives. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো।
সঠিক উত্তরটি হল বি ভ্যাটিকান সিটি। সাত নম্বর প্রশ্ন, কোন দেশকে ভূস্বর্গ বলা হয়? A Switzerland, B Bhutan, C Kashmir, D Nepal. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি কাশ্মীর। আট নম্বর প্রশ্ন, কোন নদী দক্ষিণ ভারতের গঙ্গা নামে পরিচিত? A Kaveri, B Mahanadi, C Krishna, D Godavari. আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল ডি গোদাবরী। নয় নম্বর প্রশ্ন, কোন মরুভূমি ভারতের শীতল মরুভূমি নামে পরিচিত? এ স্পিতি মরুভূমি, বি কচ্ছের রণ, সি লাদাখ মরুভূমি, ডি থর মরুভূমি। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল সি লাদাখ মরুভূমি। দশ নম্বর প্রশ্ন, কোন রঙের পোশাক সূর্য থেকে আসা তাপকে সবচেয়ে বেশি শোষণ করে? এ লাল, বি কালো, সি হলুদ, ডি সাদা। আপনাদের উত্তরটি ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। সঠিক উত্তরটি হল বি কালো। বন্ধুরা, নিয়মিত এই রকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করব তখনই ভিডিওটির নোটিফিকেশন আপনাদের ফোনে যায়। সেই জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।